নতুন ধারাবাহিক আসছে শুনলেই মনে হয় আবার কোন পারিবারিক গল্পের কোলাহল নিয়ে আসছে চ্যানেল। তবে চিরাচরিত এই ধারণা থেকে বেশ অনেকটা এগিয়েছে ধারাবাহিক প্রেমীদের পছন্দের চ্যানেল স্টার জলসা। কারণ সম্প্রতি এই চ্যানেলে শুরু হওয়া চিরসখা ধারাবাহিক এক অন্য ধারার গল্প নিয়ে এসেছে দর্শকদের সামনে। এই মুহূর্তে দর্শকরা দেখছেন স্বামীর মৃত্যুর পর স্বামীর বন্ধু পাশে এসে দাঁড়ায় গল্পের মুখ্য চরিত্র কমলিনীর। তবে নতুন ঠাকুরপোর সঙ্গে কমলিনীর এক নাম না জানা সম্পর্ক নিয়ে শুরু হয় নানান কটূক্তি। নিজেদের স্বচ্ছ সম্পর্ক পরিবারের কাছে স্বচ্ছ হলেও জটিল এই সমাজের কাছে। এই মুহূর্তে দেখানো হচ্ছে নতুন আর বৌঠানের মধ্যে তৈরি হয়েছে এমন এক বন্ধুত্বের সম্পর্ক যা একটা স্বাভাবিক দূরত্ব রেখে সকলের সামনে আসছে। আর এরই মাঝে বৌঠানকে তার প্রতি নিজের ভালোবাসার কথা জানিয়েছে নতুন। তবে এবার দর্শকদের মনে প্রশ্ন এসেছে যে এই দুই মুখ্য চরিত্রের সম্পর্কের ভবিষ্যৎ কি? তারা কি পরে পরিবার পরিজনকে মানিয়ে একসঙ্গে থাকবেন? এই প্রসঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে ধারাবাহিকের চিত্রনাট্যকার লীনা গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, গল্প অনুযায়ী অনেক কিছুর পরিবর্তন হয়। স্বতন্ত্র এবং কমলিনীর বন্ধুত্বের কাহিনী তুলে ধরাই মূল লক্ষ্য, তেমনভাবেই এগোচ্ছে কাহিনী। তবে এই মুহূর্তে যে কমলিনী স্বতন্ত্রের মধ্যে কোনো বৈবাহিক বন্ধন দেখা যাবে না তা নিশ্চিত করেছেন লেখিকা। তবে এরপর চিরসখার গল্প কোন দিকে মোড় নেয় জানতে নজর রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।